রহমতুল্লাহ। যে এখানে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশের আজকে আমরা 14 নম্বরে যে প্রশ্নটা সমাধান করব। দেখেন প্রথম ও দ্বিতীয় ভগ্নাংশের হরগুলো লসাগু, তো হরগুলো লসাগু তো a minus b, a minus b, তারপরে হচ্ছে কি এ প্লাস বি। এই যে দেখেন একটু ভালো করে একটু খেয়াল করেন, a plus b, okay, a plus b লিখলাম আমরা। তো এখন আমরা সমাধান করব। দেখেন প্রথম আমরা ভগ্নাংশের হরগুলোর লসাগু করলাম, ভগ্নাংশের হরগুলো কি লসাগু, a minus b a plus b, ঠিক আছে। তাহলে দেখেন আমরা প্রথমে লিখবো a into a minus b, a into a minus b। এখন আমরা কি লিখবো a a minus b, a into a minus b। এখন দেখেন আপনার কাজটা কি করবেন, a minus b a plus b ভাগ, দেখেন এই যে এটা লব এটা হর, এই হর দিয়া হর কি এ মাইনাস বি, যদি আপনি এ মাইনাস বি ভাগ করেন তাহলে আপনি কি পাচ্ছেন, a minus b a minus b বাদ, তাহলে এখানে কি পাচ্ছেন এ প্লাস বি। এই যে এ প্লাস বি যেটা অবশিষ্ট আছে এটা কি করবেন, উপরে এবং নিচে, উপরে এবং নিচে কি করে দিবেন, গুণ করে দিবেন। এই যে উপরে এবং নিচে কি করে দিলেন, গুণ করে দিলেন। আমি আবার বলতেছি, প্রথমে আপনি এই যে হরগুলোর ভগ্নাংশের লসাগু করে লিখলেন, এই যে এটার হর কত এ মাইনাস বি, এই এ মাইনাস বি দিয়ে কি করলেন, এই যে দেখেন এ মাইনাস বি, এই এ মাইনাস বি দ্বারা ভাগ করলেন, a minus b a minus b কাটা, তাহলে এ প্লাস বি, এই এ প্লাস বি করলেন লব এবং হরের সাথে কি করে দিলেন, গুণ করে দিলেন। তাহলে a into a plus b, তারপরে এখানে কি লিখলেন বলেন তো, a square minus b square, square minus b square. এখন দেখেন এই যে b into a plus b, b into a plus b, okay, আচ্ছা ঠিক আছে। এখন দেখেন এটাও আমরা সেম একইভাবে কাজটা করব, সেটা হচ্ছে a minus b, a minus b, তারপরে কি বলেন তো এই যে লসাগু কি, লসাগু আমরা এ মাইনাস বি আর এ প্লাস বি পাইছি, ভাগ, এটার মধ্যে কি আছে এ প্লাস বি আছে, তাহলে এ প্লাস বি কি করবেন আপনি ভাগ করে দিবেন, a plus b a plus b বাদ, তাহলে এখানে কি থাকে বলেন তো এ মাইনাস বি। এখন আপনি এইটা এখানে যা আছে তাই লিখে নেবেন এ প্লাস বি। এখন আপনি কি করবেন লব এবং হরের সাথে এই a minus b a minus b দ্বারা কি করলেন ভাগ করলেন। এখন দেখেন এই যে বি এর বি, এ মাইনাস বি এর এ মাইনাস বি, এখন দেখেন a plus b into a minus b, a square minus b square, square minus b square. তাহলে এখন দেখেন এখানে একটা অংশ পাইছেন, এখানে একটা অংশ পাইছেন, সুতরাং আমাদের কি বলছে সাধারণ হর বিশিষ্ট, সাধারণ হর বিশিষ্ট, সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ দুইটি, ভগ্নাংশ দুইটি, সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ দুইটি কি কি পাইছি বলেন তো, একটাতে পাইছি a into a plus b, আরেকটাতে কি পাইছি বলেন তো, নিচে পাইছি কি a square minus b square এবং এবং কি পাইছি দেখেন, এখানে পাইছি কি b into a minus b, তারপরে কি পাইছি বলেন তো a square minus b square, a square minus b square। এটা হচ্ছে কি আমাদের অ্যান্সারটা। কথা বুঝতে পারছেন? খুব সহজভাবে আমরা পার্ট 7-এ আমাদের 15 নম্বরের প্রশ্নটা আমরা সমাধান করব। তো আসলে ভিডিওগুলো কেমন লাগতেছে প্লিজ একটু জানান। আর আপনাদের সার্বিক সহযোগিতা 5 Minute School অনেক দূর এগিয়ে যাচ্ছে। ইনশাল্লাহ নেক্সটে আরও ভালো ভালো চিন্তা ভাবনা আমরা করতেছি যে অনেক ভিডিও আমরা আপলোড করব, অনেক শিক্ষকরা এসে আমাদের এখানে ক্লাস নেবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।